আসসালামু আলাইকুম। আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সবসময় প্রোডাক্ট সেলের বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি, কিভাবে প্রোডাক্ট সেল করা যায়, প্রোডাক্ট সেলের করলে বেনিফিট কেমন আসে। কিন্তু কিছু প্রোডাক্ট আছে যে প্রোডাক্টগুলা আমাদের জন্য প্রয়োজন, যে প্রোডাক্টগুলো আমাদের জন্য এমন একটি শক্তিশালী পণ্য যা আসলে আমাদের হাতের কাছে আছে কিন্তু আমরা জানি না। আজকে একটি চমৎকার প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই প্রোডাক্টের নাম হচ্ছে গার্লিক ক্যাপসুল। দেখতেছেন সম্ভবত গার্লিক ক্যাপসুল রসুন দিয়ে তৈরি করা হয়েছে আমাদের এই গার্লিক ক্যাপসুলটা। এটা অনেক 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 বেশি উপকারী। বর্তমান মানুষের সবচেয়ে বড় একটি সমস্যা হচ্ছে হার্ট অ্যাটাক, স্ট্রোক, প্রেশার ইত্যাদি। এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসার জন্য প্রাকৃতিকভাবে যদি আমরা আমাদের বাসায় যদি আমরা রসুন ব্যবহার করি বা রসুন খেতে পারি এবং অথবা এই গার্লিক ক্যাপসুলটা যদি আমরা খেতে পারি, এটা যে এত কার্যকরী, এত উপকার, আমরা জানলে আসলে নিয়মিত আমরা আসলে এই গার্লিক ক্যাপসুলটা খেতাম। গার্লিক ক্যাপসুলের প্রধান উপাদানটাই হচ্ছে রসুন, প্রধান উপাদান। এটা সবাই খেতে পারবে, প্রত্যেকটা মানুষের জন্য 12, 15, 20 বছর উপরে যারা আছে প্রত্যেকের জন্য গার্লিক ক্যাপসুল উপকারী। এটার মূল উপাদান হচ্ছে রসুন। রসুনের ভিতরে মহান আল্লাহ তাআলা খুব দামি এক কিছু জিনিস দিয়েছে, কিছু দামি কিছু উপাদান দিয়েছে। এটা অ্যালাইন, অ্যালিসিন বা অ্যাজোইন আছে এটার ভিতরে। যদি বলেন যে এই জিনিসগুলা কি, এগুলা হচ্ছে প্রাকৃতিকভাবে সালফার খনিজ উপাদান যা রসুনের ভিতরে পাওয়া যায়। রসুনটাকে থেতলে দেওয়ার পরবর্তীতে রসুন থেকে যেটা বের হয়, যে কষটা বের হয়, এটাই হচ্ছে অ্যালাইন, অ্যালিসিন বা অ্যাজোইন। তাহলে কেন প্রাকৃতিক সালফার মহান আল্লাহ তাআলা এটার ভিতরে দিয়েছে? কি হয় এটা খেলে? এই অ্যালাইন থেকে অ্যালিসিন তৈরি হয়, যেটার ভিতরে আছে জীবাণু মারার ক্ষমতা। আমাদের ভিতরে যত ধরনের রোগ জীবাণু আছে, এই রোগ জীবাণুকে শরীর থেকে বের করে দেওয়ার জন্য অ্যালিসিন নামক উপাদান আছে এই রসুনের ভিতরে। আপনি কখনো কল্পনা করতে পারেন না, যেটা আপনার একমাত্র রসুনে পাওয়া যায়।
আমরা যে প্রচুর পরিমাণে যে হার্টের রোগীর সংখ্যা বাড়তেছে, এই হার্টের রোগীটা কেন হচ্ছে জানেন? কারণ প্রতিনিয়ত আমাদের রক্তে, এখানে লেখা আছে দেখবেন অ্যানজাইনা, এই অ্যানজাইনা হচ্ছে হার্টের যখন ব্যথা হয় তখন হার্টের ব্যথার সরু রক্তনালীর ভিতরে যে চর্বিগুলো জমা হয়, এই জমাটবদ্ধ ব্যথাটাকেই বলা হয় অ্যানজাইনা, মানে এই যে আপনার বুকের ব্যথা যেটাকে বলা হয়। এই বুকের ব্যথা হয় হচ্ছে আপনার মূলত কোলেস্টেরলের কারণে। এই চর্বিটা বেড়ে গেলে আপনার এই সমস্যাটা বেড়ে যায়। তাই আপনি যদি নিয়মিত এই গার্লিক ক্যাপসুলটা যদি আপনি খেতে পারেন, তাহলে আপনার অন্তত হার্টকে আপনি সুস্থ রাখতে পারবেন। এটা হার্টের রক্তনালীতে গিয়ে রক্তের চর্বির পরিমাণটাকে বের করে দেয়। এলডিএল, লো ডেন্সিটি আপনার লিপোপ্রোটিন, যেটা শরীরে রক্তের ভিতর যখন জমা পড়ে তখন আমাদের রক্তে চর্বি জমে যায়। এটা এলডিএলকে নিয়ন্ত্রণ করে, কারণ এলডিএল প্রত্যেকের শরীরে আছে, তবে এটা বেশি এবং কম। এটা খারাপ কোলেস্টেরল, এই শরীরের ভিতর থেকে খারাপ কোলেস্টেরলটাকে বের করে দেয়। এছাড়া রসুন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে চমৎকার কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আপনার হার্টকে শক্তিশালী করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে, বুকের ব্যথা নিয়ন্ত্রণ করে। যারা স্ট্রোক করেছে, অলরেডি যারা স্ট্রোক করেছে বা যাদের হার্টের সমস্যা আছে বা যাদের রিং বসানো হয়েছে, তাদেরকে নিয়মিত আপনি সকালে একটা রাত্রে একটা গার্লিক ক্যাপসুলটা আপনি সেবন করতে দেন। আপনারা যারা নিয়মিত সুস্থ থাকতে চান, অন্তত এক বক্স দুই বক্স এক মাস দুই মাস অন্তর অন্তর এই গার্লিক ক্যাপসুলটা আপনারা খাবেন। কেন? কারণ এটা খেলে আপনার অন্তত হার্ট সুস্থ থাকবে, কারণ হার্ট ভালো থাকলে আপনি সুস্থ থাকবেন। তাই এটা নিয়ে কথা বললাম এই জন্য, এটা আপনার বুক ধরপড় থেকে শুরু করে আপনার বুকের ব্যথা, আপনার রক্তের খারাপ কোলেস্টেরল, হৃদরোগের ঝুঁকি কমাতে, শ্বাসকষ্ট নিয়ন্ত্রণ করতে চমৎকারভাবে এই গার্লিক ক্যাপসুলটা অসাধারণ কাজ করে। খাবারের নিয়ম হচ্ছে সকাল একটা রাত্রে একটা খাবারের পর আপনি এটা খেতে পারেন। সাধারণ রসুন আমরা অনেকে খেলে দেখা গেছে যে আমাদের মানে কেমন যেন লাগে, আমরা খেতে পারি না, একটা ঝাঁঝ যেই শীষ, ওই যে অ্যালিসিন নামক কথাটা বললাম। বাট আপনার এটা আপনি ক্যাপসুল ফরম্যাট, এটা আপনি গিলে পানি দিয়ে গিলে খেয়ে ফেলবেন। তাই নিয়মিত এটা খান, নিজেকে সুস্থ রাখুন, কারণ সবার আগে সুস্থতা, বিক্রিটা পরে, আগে হচ্ছে নিজের সুস্থতা। আপনার ভিতরে কি হয়ে আছে আপনি জানেন না, একবার অসুস্থ হয়ে গেলে লক্ষ লক্ষ টাকা নেমে যাচ্ছে। তাই গার্লিক ক্যাপসুলটা সেবন করুন। ধন্যবাদ। ভিডিওটি নিজে দেখবেন, সবার মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।